অতএব তারাও ভিআইপি, কিন্তু সমাজ তাদেরকে সেই মর্যাদা দেয় না, তাদেরকে আড়াল চোখে দেখে। এটা জঘন্য অপরাধ। আপনার উপকারী বন্ধুকে আপনি আড়াল চোখে দেখবেন কেন? তার গায়ের ঘাম তো আপনার জন্য আতরের সমান, তাকে আপনার সম্মান করতে হবে। সে চুরি করে না, বাটপারি করে না, ডাকাতি করে না, সমাজ বিরোধী কাজ করে না, সে তার রক্ত পানি করে এই সমাজের চাকা চালু রাখে, আর আপনি তাকে ঘৃণা করবেন। আপনাকেই সমস্ত মানুষের ঘৃণা করা উচিত, এদেরকে সম্মান দেখানো উচিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে তার মর্যাদা তার হাতে পৌঁছে দাও। আর আমরা সেই শ্রমিককে মর্যাদা দেব না, তাহলে আমরা আল্লাহ নবীর উম্মত হব কিভাবে? এই জন্য জাত পাতের ঊর্ধ্বে উঠে, পছন্দ অপছন্দের ঊর্ধ্বে উঠে সমস্ত মানুষকে ভালোবাসতে হবে, সম্মান করতে হবে। সেই মানুষের ভালোবাসা সম্মানের জায়গা থেকে আমরা লড়াই শুরু করেছি। মানুষের মুক্তি না আসা পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমরা বৈষম্যহীন একটা মানবিক সমাজ গড়তে চাই, যেই সমাজে কোনো চাঁদাবাজের কোনো অস্তিত্ব থাকবে না, যেই সমাজে কোনো ঘুষখোরের অস্তিত্ব থাকবে না, দুর্নীতিবাজের দখলদারের অস্তিত্ব থাকবে না, যেই সমাজে আমার মা বোনেরা ইজ্জতের সাথে গৃহে এবং বাইরে সমস্ত জায়গায় তারা চলতে পারবেন, যেই সমাজে যুবকরা কাজ পাবে, যুবতীরা কাজ পাবে যোগ্যতা অনুযায়ী যারা কাজ করতে চায়, এই সমাজ আমরা হাতে হাত মিলিয়ে গড়ে তুলবো ইনশাআল্লাহ। এমন একটি সমাজ আমরা বাংলাদেশে কায়েম করতে চাই। আদালতের দরজায় গিয়ে মানুষকে কাঁদতে হবে না ন্যায় বিচার পাওয়ার জন্যে, বরঞ্চ আদালত বাধ্য থাকবে মানুষকে ন্যায় বিচার উপহার দিতে। সেই সমাজ আমরা গড়তে চাই। এমন একটি সমাজ আপনারাও কি চান? শিওর আপনারা চান? একেবারেই শিওর। তাহলে আপনাদেরকে আরো তৈরি থাকতে হবে বৃহত্তর কুরবানির জন্য, ত্যাগের জন্য। আপনারা তৈরি থাকতে পারবেন? বিশ্বাস আপনারা পারবেন ইনশাআল্লাহ। মানুষের মুক্তির সেই লড়াই, মানুষের মুক্তি অর্জন না হওয়া পর্যন্ত, সাম্যের ভিত্তিতে, ন্যায় বিচারের ভিত্তিতে একটি দেশ, একটি জাতি গঠন না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। সেই লড়াইয়ে আমরা আপনাদের কাছে কয়েকটা জিনিস চাইব। প্রথম জিনিস হচ্ছে, আমরা যদি ন্যায়ের পথে, কল্যাণের পথে, মানবতার পথে থাকি, আপনারা আমাদেরকে একটু ভালোবাসা দিবেন। আপনারা, আপনাদের ভালোবাসার কাঙ্গাল আমরা। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনারা আমাদেরকে সমর্থন করবেন, ন্যায়সঙ্গত কাজে আমাদের পাশে থাকবেন, ন্যায়সঙ্গত কাজে আপনাদের বুকে আমাদেরকে একটু জায়গা দেবেন। আপনারা পারবেন? আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ এই এলাকার মর্যাদা বাড়িয়ে দিন, এই এলাকার উপর আল্লাহ রহমত নাজিল করুন, এই এলাকার উপর।